গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে সকালবেলা আজকে না কাজে খুব একটা এনার্জি নেই, পিটপিট করছি কাজে। ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, চারিদিকে অনেক কাগজ হয়েছিল আজকে ঘরের মধ্যে, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে অন্য কাজের দিকে এগোবো। কিন্তু দেখো আমাকে দেখেই মনে হচ্ছে আমার শরীরটা চনমনে নেই, আসলে কাজের প্রতি কোনো এনার্জি নেই। আবার এইদিকে বাইরে উনুনটাকে একটু মেরামত করছি, ওদিকেও দৌড়াতে হবে সেটাও ভাবছি। আবার এদিকে দাদা তোমাদের দাদা ভাই মেলায় যাবে, ওকে চা করে দেবো। আর এই যে চলে আসলাম। আর ঝাঁটাটা না আমার খুব ছোট হয়ে গেছে, উঠোনটাও আমি ঝাড় দিতে পারছি না ঠিকভাবে, তাই এই বারুনটা দিয়েই একবারে ভাবলাম যে সিঁড়িটা ঝাড় দিয়ে বারুনটা দিয়ে উঠোনটাও একবারে আমি ঝাড় দিয়ে নেব, সেটাই ভেবে নিয়েছি। আর বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করে যেও না, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও তো, ঝটপট করে কমেন্ট করো হ্যাঁ, যে তোমরা কে কোথা থেকে দেখছো, আর আমিও বুঝতে পারবো আমার ভিডিওটা কত দূর থেকে বা কত দূরের লোক দেখতে পাচ্ছে। আর এই যে দেখো বললাম না প্রচুর কাগজ হয়েছে চারিদিকে, সেই কাগজপত্রগুলো ভীষণ মানে বাজে লাগে দেখতে। আর এইখানটায় না সব জড়ো করে এখানটায় আগুন ধরিয়ে দিই মাঝে মাঝে। বেশ দুদিন ধরে পাতা মানে পাতা টাতাগুলো তারপরে কাগজ টাগজগুলো বেশ ভালোই ভরাট হয়ে গেছে। এবার ওখানটায় আগুন ধরিয়ে দেবো সেটাই ভেবে নিয়েছি, কিন্তু আজকের আগুনটা ধরাতে পারলাম না। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, হাঁড়িতে জল তুলে নিলাম, কারণ ট্যাঙ্কিতে জল নেই, জল তুলবো। তার আগে ভাবলাম যে না এই জল এখান থেকেই ভাতের জন্য ফিল্টার জল তো জলটা তুলে রাখি, তারপরে ট্যাঙ্কিতে জল তুলবো। আর এখন বাসন মাজতে বসে গেছি। বেশি একটা বাসন নেই, অল্প কিছু বাসন হয়েছে, সেটাই মাজবো আজকে। সত্যি বলছি কাজের প্রতি আজকে খুব একটা এনার্জি নেই, ঢিক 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 করে গাড়িটা চলছে আমার, এই হচ্ছে কথা। আর এখন তো বাসন টাসন মাজা পুরো কমপ্লিট হয়ে গেল। এখন ভাবছি একটু সবজি তুলবো, কি সবজি আছে সেটাই ভাবছি। হ্যাঁ যা বলছিলাম, এই যে দেখো সবজি বাগানে চলে এস মানে চলে আসবো ভাবছি, কিন্তু তার আগে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে সবজিগুলো বেশ সুন্দর টাটকা টাটকা সবজি। আর এই যে তুলে নিয়ে এসেছি। আর ওখানে আমারও ক্যামেরাটা ধরে দেওয়ার মতন কেউ নেই, আর ওপাশে একা একা ফোন নিয়ে যাওয়াটাও আমার একটু রিস্কের ব্যাপার হয়ে গেল, যাই কারণে আমি আর ফোনটা নিয়ে যাইনি, আমি এমনি মানে তোমাদেরকে প্রথম দেখিয়ে দিলাম। আর এই যে দেখো সবজিগুলো কি সুন্দর জমি টাটকা সবজি, তাই না? খেতেও কিন্তু ভালো লাগে। আর আজকে কিন্তু রান্না বেশি কিছু করব না, ভাতের মধ্যে এগুলো আমি আজকে সিদ্ধ দেবো, এই হচ্ছে রান্না। আর কালকের কিছু তরকারি ছিল, সেই তরকারিটা দিয়ে আজকে খাওয়াটা হয়ে যাবে। আর এই যে এখন ভাত বসিয়ে দিয়েছি এখানে।
আর এই যে দেখো আমার বাইরের উনুনটা এই পর্যন্ত আমি কিন্তু করেছি। এখনও চারিদিকে মাটি টাটিগুলো সমান করে দিয়েছি, কিন্তু এখনও লেপা হয়নি। আর লেপবই বা কী দিয়ে বলো, মাটি নেই একদমই আমাদের। আর ভেবে নিয়েছি যে উপরে প্লাস্টিক বা তাঁবু পেতে দেবো। আর এই যে আজকে যেহেতু যে শুক্রবার, কালকে তো শনিবার, উনুনটা ধরাতে পারবো না, ওই কারণের জন্য আজকে উনুনটা ধরিয়ে নিলাম। কি হয় না হয়, কেমন জ্বলে তা দেখো, খুব সুন্দর জ্বলছে কিন্তু উনুনটা, ভিজা উনুন তবে এত আগুন জ্বলছে। আর এই যে এখন তো রাত হয়ে গেছে, আটটা বাজে। আর ভাই এসছে আমার, বোন ওরা তো বাপের বাড়ি গেছিলো, ওরা আসলো, ভাই দিতে এসছে। আর ও আসার সঙ্গে বললো যে একটু মাংস খাবো দিদি। আর তারপরে যাই হোক দেওর মাংস এনে দেওর তো আনেনি, দেওর বললো যাও, হ্যাঁ যাও বাজারে তুমি যাও। তা মাংস নিয়ে আসলো ভাই। আর এই যে এখন মশলা টশলাগুলো কেটে নিচ্ছি, বেছে বুছে সব নিয়ে নিচ্ছি, আমি রান্না করবো। আর ওকে বলছি আজকে আমি ওই কাঠের উনুনেই মাংসটা রান্না করে উদ্বোধন করব। তাহলে বন্ধুরা তোমাদেরকে আবার নতুন করে বলি, কি আর বলবো, এটাই বলি যে যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার ভিডিওটাকে সাপোর্ট করো। আর যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই করে সাপোর্ট করবে। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। একবারে তোমাদের সব কিছু বলে দিলাম, এরপরে চলে যাব রান্নাঘরে রান্না করতে। আর বললাম তো রান্না করব না এখানে, রান্না করব বাইরে, কাঠের উনুনে, ওখানটায় রান্না করব। তাহলে চলো বন্ধুরা রান্নাটা দেখতে লাগো। আজকের ভিডিওটা এখানেই রাখছি।